এই বৃষ্টির দিনে একটু লুচি ঘুগনি হয়ে গেলে জমে যেত না? আজ একটু বৃষ্টির দিনে লুচি ঘুগনি করলাম ঘরে বসে। তো যাই হোক, পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধা রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে। আমি পার হয়েছি একটু বিকালবেলা, তো আমার চান তো কমপ্লিট হয়ে গেছে, আবার ভিজে গিয়েছি। দেখো আমার ইচ্ছা করছে বৃষ্টিতে ভিজতে, আমি ভিজে গিয়েছিলাম, চান করছি বৃষ্টিতে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। যাই হোক, বিকালবেলা এখন গুড ইভিনিং সবাইকে। তো কী পরিমাণে বৃষ্টি, আমার যা ভালো লাগছিল না দেখে। আর এটা না সকালের ক্লিপ নিয়েছিলাম, জানো তো, সকালে একটু চুলে মানে হেয়ার প্যাক করেছিলাম, তো ওটা বানিয়েছিলাম। কিভাবে বানিয়েছি দেখো। তো আমি মানে সপ্তাহে সপ্তাহে একটু মানে বানিয়ে বানিয়ে লাগিয়ে নিয়ে, যেহেতু ঠান্ডার দিন না গরম দিন, বানিয়ে রেখে দিলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, যেহেতু লুজ বস্তু, তার জন্য লগেটা লগে বানিয়ে অল্প ঠান্ডা করে লাগিয়ে নিই মাথার মধ্যে। তো এটা সকালবেলা আমি করেছিলাম, তারপরে বৃষ্টি তোমাদের সাথে আমি উল্টা ফুলটা দিয়ে দিয়েছি আজকের ব্লগের মধ্যে। তো যাই একটু উনিশ বিশ হয়ে যায়, তোমরা একটু ম্যানেজ করে নিয়ে নিও। তো সকালবেলা এটা আমি একটু প্যাকটা বানিয়ে নিয়েছিলাম। এটার মধ্যে এখন আমি বলটার মধ্যে ঢেলে নিয়েছি। আর এই বলটা আমি কম ইউজ করি রান্না করে, আর এটার মধ্যে বেশিরভাগটা হয় গরম জিনিস ঢেলে, যেহেতু ভিতরে বাটির ইয়েটা জলে গিয়েছে, তো দেখতে পাচ্ছ হলুদ হলুদ হয়ে আছে। কোনো সময় জিনিসপত্র এই শুকনো বস্তু রাখি, তো এটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। আমি এক্সট্রা বাটিতে কাচের বলে নিয়ে নিই, আর একটা ফাইবারের বাটি তো ওইটার মধ্যে নিয়ে নিয়েছি। আর ফাইবারের বাটি বেশি দিন থাকেও না, জানেও তোমরা। এটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। তো এটার মধ্যে এখন আমি 2 ফোঁটা তেল দিব, মানে 3 ফোঁটা, দেখতেই পাচ্ছ 3 ফোঁটা তেল দেওয়া হয়ে গিয়েছে। 3 ফোঁটাও না, 4 ফোঁটা পড়েছে, দিয়ে দিয়েছি। এটা এখন মিশিয়ে নিব। আর যেহেতু জেলের সাথে তেল তেল জল তো মিশে না, তো যাই হোক একটু ফেটে নিয়ে আমি চামচ দিয়ে একটু ফেটে নিই ভালো মতন। আর জিনিসটা ভেঙে যাবে, তো ভাঙবে তো না, যেহেতু জেল জিনিসটা একদম দেখতে পাচ্ছ কত লুজ হয়ে আছে জিনিসটা। এই জিনিসটা যদি হেয়ারে লাগাও না, সত্যি প্রচণ্ড উপকারী বস্তু, ফ্ল্যাক্সিড হয়, এটা জানোই, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো এটা আমি আরেকবারও বানিয়েছিলাম, রাইস দিয়েছিলাম 2 ফোঁটা, আমি আজকে রাইস দিইনি, সিম্পল ওটা বানিয়েছি। অল্প মুখেও লাগিয়ে নিব আর অল্পটুকু হেয়ারও লাগিয়ে নিব। তো বিকালবেলা একটু এসেছিলাম, বিকালবেলা দেখে মা পেয়ারা কেটেছিল, পেয়ারা একটু কেটে মোনাকে দিয়েছে, মানে সোনাকে দিয়েছে, আমিও খেয়েছি আর তোতা পাখিকেও দিয়ে তার অল্প রেখে দিয়েছে। আর মস্ত বড় পেয়ারাটা ছিল, আমি তোমাদেরকে শেয়ার করতে ভুলে গিয়েছি, কেটে নিয়েছে। তারপরে মাকে বলছে, মা কেটে নিয়েছে? হয় কেটে নিয়েছি। তুমি এ রাম, অল্প ভিডিও শ্যুট করতে পারতো, আবার প্রত্যেকটা জিনিস কি শ্যুট করতে পারবে? বলছে হ্যাঁ, তাহলে কি আমি কি করি না করে বন্ধুদেরকে শেয়ার করবো না? তো তা যাই হোক কেটে নিয়েছে, বাদ্য ছাড়া অল্প দেখো ও কাটছে, যা প্রচণ্ড মিষ্টি ছিল গয়াটা, সত্যি আমার বহুত ভালো লেগেছিলো খেয়ে। তারপরে এটা খাওয়ার পরে না একটা মানে বয়মের মধ্যে, মানে একটা কাচের না প্লাস্টিকের বয়মের মধ্যে না একটা ওই যে তোমার ওই যে কি আখরুট না কি বলে ওটা, ওটা ছিল। তো মোনাকে বলছি, মোনা খাবি, একটা অখরুট রয়েছে দেখ না। তো বয়মটাতে ছিল, ওর জন্যই রেখে দিয়েছিল, ওর ভাই এনেছিল, মানে ওর ঠাম্মা এনেছিল, রেখে দিয়েছে। আমি অল্প ধুয়ে এটা খেয়ে নে।
তো বলছে ধুতে হবে না, বলছে হ্যাঁ এটা বয়মে ছিল, ওটা ধুয়ে খেতে হবে, তো তার জন্য বললাম ধুয়ে খেয়ে নে। তো ও খেয়ে নিয়েছে, খেয়ে টিউশন চলে গিয়েছে। আর দেখতে পাচ্ছ এদিকে আমি একটু ঘুগনি বসিয়েছি। তা আজকে বললাম না একটু ঘুগনি করবো, বৃষ্টির দিনে ঘুগনি হলে জমে যেত। তো ভিজিয়ে রেখেছিলাম, এদিকে এক সাইডে চা করে নিয়ে মানে চা বসিয়ে দিয়েছি, আর এক সাইডে আটা নিয়ে নিয়েছি মাখার জন্য। তো এটা তো সিটি মেরে দিয়েছে, আর মশলাটা দিয়ে করে নিচ্ছি। এদিকে ঘুগনিটা করে নেবো, চা তো হয়ে গিয়েছে, আর আস্তে ধীরে লুচিটাও করে নিব আমি। আর হ্যাঁ, একটা কথা না বললেই না হয়, যে সমস্ত বন্ধুরা প্রথম দিকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আসছে, প্লিজ গঠনমূলক হিসাবে একটা কমেন্ট করে দিও, আমার পরিবারে গিয়ে আমি দিচ্ছি ভালোবাসা দিয়ে আসবো গঠনমূলক হিসাবে। তো একটু টাইম দিয়ে 24 ঘন্টার ভিতরে ব্যাক টু ব্যাক দিয়ে দিব, যেহেতু সাথে সাথে দিতে নেই, যেন সাবস্ক্রাইব নেই, তার জন্যই বললাম। আর জানো তো বন্ধুরা, আর কে কীরকম ঘুগনি করে আমি তো জানি না, আমি আজকে অন্যরকম করছি। দেখো সব মশলাগুলো আমি ভেজে নিচ্ছি, আর এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর আমি অন্যরকমও পারি, আর বহুত রকমের ঘুগনি বানাতে পারি। আর মোবাইল দেখে দেখে কিছুটা আমি বহুত কিছু শিখিয়ে নিয়েছি, আর আমাদের ঠাম্মা থেকেও শিখিয়ে নিয়েছি। আর দেখো আমি এইভাবে ঘুগনিটা করছি, ধনে পাতার দিয়ে দিয়েছি, অল্প জিরে গুঁড়ো দিয়ে দিই উপর থেকে, ভাজা গুঁড়া জিরের গুঁড়ো মানে ও না সরি ভাজা জিরে গুঁড়ো না, ওটা শেষ হয়ে গেছে, ম্যাগি মশলা ছিটিয়ে দিয়েছি অল্পটুকু, ভালো লাগবে খেতে। আর যেহেতু রসুন ছাড়াও করেছি, শুধু পেঁয়াজ আর আদা বাটা দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি। দেখো নামিয়েও ফেলেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর দেখো এদিকে আমি এখন লুচিগুলো ভেজে নেব। তো ওকে বলছি একা একা পারা যায় না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ওকে চাও দিতে লাগে সবাইকে। আর যেহেতু শরীরটা ভালো লাগছিলো না, বৃষ্টির দিনে বিকালবেলা ভিজেছিলাম না, এখন নাকটা বন্ধ বন্ধ লাগছে, বৃষ্টির মধ্যে ভিজেছি। এই যে আনন্দ তো ভিজে নিয়েছি, এখন তো ভুগতে হবে না। তো যাই একটু গরম গরম চা খেলে ঠিক হয়ে যাবে। যাই হোক, তো লুচিগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, একটু কন্টিনিউ করেও কেউ কেউ কেন কি জানো, একটা লাইক আর একটা কমেন্টে না আমার ভিডিওটা বহুত আগে পৌঁছিয়ে দেয় জানো। তোমাদের একটা লাইকে আমার বহুত মোটিভেট হয়, ভিডিও করার একটু আগ্রহটা না বেড়ে যায় আমার। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার লুচিগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, আজকে খুবই ছোটো একটা ভিডিও, আর করার কোনো উদ্দেশ্যই ছিল না, ছোটো মোটো একটা ভিডিও ছেড়ে দিচ্ছি তোমাদের জন্য। রেগুলার ভিডিও ছাড়া হয় তার জন্য আজকে এটা ছেড়ে দিয়েছি। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট পরবর্তীকালে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, thanks for watching বন্ধুরা, টেক কেয়ার। আর হ্যাঁ, আমার কমেন্ট সেকশানে তোমরা জানাতে ভুলো না আমার ঘুগনি আর লুচিটা ঠিক হয়েছে কিনা একটু জানিও। তা আজকে তোমাদের একটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি, এটা তোমরা মন দিয়ে দেখবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে একটা বহুতই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করতে চলেছি, খুবই তোমাদের উপকারী হবে। আর দেখো, আমরা যখন কাউকে ভিডিও বারো দেখি ফুল ওয়াশ করে দিই, কীভাবে ফুল ওয়াশ করি অনেকে হয়তো জানে না, আর যেটা আমি জানি যেহেতু তোমাদের সামনে সবাইকে আমি শেয়ার করতে জানি, আর আমি এটা জানি সবার খুবই ভালো হবে। আর একটা দেখো ভিডিও একটা শেয়ার করছি কি, দেখো তোমাদের ভালোর জন্যই করছি। আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি, দেখো ফুল ওয়াশ কীভাবে করে। একটা দিদিভাইয়ের ব্লগ দেখছি আমি, দেখতে পাচ্ছ কীভাবে আমি কমেন্ট করছি, কমেন্ট করে দেখতে পাচ্ছ বহুতে খারাপ লেগেছে। আর ভিডিওটা অ্যাকচুয়ালি সবসময় ভিডিও দেখি, আজকে ভিডিওটার মধ্যে কিছু একটা মনটা ছুঁয়ে গেছে ব্লগটাতে। আর দেখো কীভাবে ফুল ওয়াচ করতে হয় আমি তোমাদেরকে দেখেছি। যখন ওই যে পুরা ভিডিওটা দেখে নেবে না, আধা আধা যদি দেখো তো আধা পয়েন্ট উঠবে, আর যদি যেহেতু তোমরা যদি পুরা ভিডিওটা দেখো তো পুরা পয়েন্ট উঠবে। দেখতে পাচ্ছ কিনারে লেখা আছে যে একটা 12 প্লাসের মতন একটা বক্স দেখা আছে না, আমি একটা মার্কটা দিয়ে দিব, প্লাসের মতন বক্সটা দেখা যাচ্ছে যে ও যখন পুরা ভিডিওটা দেখা হয়ে যাবে তখন ওই প্লাসটার মধ্যে না টিপে দিবে, তখন দেখবে ব্লু কালার একটা পয়েন্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি।